আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ।
অত্যন্ত গর্বিত, কারণ উনি আমাদেরই এলাকার সন্তান ছিলেন। তাকে নিয়ে অনেক।
উনি যে কতটা কষ্টে ছিলেন ওনার কথা শুনে দেখেন এখনো ওনার চোখে পানি, উনি হয়তো সেভাবে ওনার মানে
সাংবাদিক মিডিয়া এবং আমার দূর দূরান্ত থেকে ভাই ও বোনেরা।
কর্তা ম্যাডামের পক্ষ থেকে আমাদের নারী নির্যাতন প্রতিরোধ সপ্তাহ, তাই তো, পক্ষ প্রতিরোধ পক্ষ, এটার উদযাপন করছি আমরা। দিবসগুলি পালন করতে হচ্ছে, তাই না? অনেক মানে অনেকে বলেন যে এক সময় হয়তোবা নারী দিবস না পুরুষ দিবস পালন করতে হবে এক সময়, কিন্তু এখন পর্যন্ত আমাদের সেই সময়টা কিন্তু আসে নাই। তো আমরা একজন মেয়ে হিসাবে বা একজন নারী হিসাবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, নারীকে নারী হিসাবে দেখার আগে আপনি তাকে মানুষ হিসাবে দেখেন, তাহলেই কিন্তু আপনার অর্ধেক সমস্যা শেষ হয়ে যাবে। এই যে নারীকে নানান ধরনের শৃঙ্খলে আবদ্ধ করার যে এক ধরনের অপপ্রচেষ্টা আমরা সমাজে দেখি, সেটা কিন্তু আমরা যদি নারীটাকে মানুষ হিসাবে বিবেচনা করি তাহলেই কিন্তু আমাদের মানসিকতা থেকে বের হয়ে আসতে পারবো। আমি অনেক বাবাকে বলতে শুনেছি যে সে চায় তার মেয়ে ভালো করুক, লেখাপড়া করুক, তার ক্যারিয়ার ভালো হোক, কিন্তু আমি যখন তাকে জিজ্ঞাসা করেছি যে আচ্ছা আপনার ওয়াইফের ক্ষেত্রে আপনি কি চান, তখন তিনি বলেন যে না, আমি চাই আমার ওয়াইফ ঘরে থাকুক, ছেলে মেয়ের দেখাশোনা করুক। মানে আপনি দেখেন যে একজন ব্যক্তির একই বিষয়ে দুই রকমের অপিনিয়ন, দুই রকমের মতামত। তিনি তার মেয়ের ক্ষেত্রে এক ধরনের বিবেচনা করছেন, কিন্তু তিনি তার ওয়াইফের ক্ষেত্রে আরেক ধরনের মানসিকতা দেখাচ্ছেন। তো আমরা মনে করি যে এটা আমাদের মানসিকতার দৈন্যতা। আমরা এই মানসিকতা যত দ্রুত পরিহার করতে পারবো, এই মানসিকতা থেকে যত দ্রুত আমরা বের হয়ে আসতে পারবো, আমরা কিন্তু তত দ্রুত আমরা এগিয়ে যেতে পারবো। আমাদের যেই পথ আমরা পেরিয়ে এসেছি সেখানে যদি আমরা মনে করি যে অনেকের অবদান রয়েছে, তবে সবচেয়ে বেশি অবদান রয়েছে আমাদের বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের, তাই না? আমরা এটা জানি যে আমাদের বক্তাগণ অনেক সুন্দর করে এটা বললেন যে একশো চুয়াল্লিশ বছর আগে জন্মগ্রহণ করে তিনি একশো চুয়াল্লিশ বছর আগের সমাজ থেকে নারীদেরকে কিন্তু মুক্তির পথ দেখিয়েছেন। কিভাবে?
তো বেগম রোকেয়া জন্মগ্রহণ করেছিলেন কিন্তু আঠারোশো আশি সালে, আজকে থেকে একশো চুয়াল্লিশ বছর আগে। একশো চুয়াল্লিশ বছর আগেকার চিত্র বর্তমান চিত্রের মধ্যে অনেক ফারাক আছে, তাই না? অনেক ফারাক থাকলেও কিছু ফারাক কিন্তু খুবই নগণ্য, খুবই কম।
কমেলা বেগমের সফলতার কাহিনী শুনলাম। আমরা এই যে ওনাদেরকে এই আমাদের উপজেলাতে ডেকেছি, সংবর্ধনার আয়োজন করেছি। এটা মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা নারীরা উৎসাহিত হব, তার দেখা দেখে আরও সকলেই যাতে আমরা আমাদের যাদের জীবনে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা আছে সেগুলোকে প্রতিবন্ধকতাকে তার কাছ থেকে আমরা উৎসাহ উৎসাহ নিয়ে, উদ্দীপনা নিয়ে প্রতিবন্ধকতাকে জয় করব, জয় করে তার মতো যাতে আমরা সফল হতে পারি।
একাডেমিক কোনো সার্টিফিকেট ছিল না, তারপরে কিন্তু আজ পর্যন্ত ওনাদের পরে একজন মুসলিম কবি হিসেবে যেমন বিদ্রোহী কাজী নজরুল ইসলাম, ঠিক একইভাবে বেগম রোকেয়ার সমতুল্য আসলে আর কেউ আসেনি এই বাংলার জমিনে।
লোন নেই, নিয়ে সেখান থেকে আমি ল্যাপ তোষকের ব্যবসা শুরু করি। তার পাশাপাশি কেঁচো কম্পোস্ট সার তৈরি করতেছি, আবার গরু পালি, হাঁস মুরগি পালি, এভাবে আমি এগিয়ে যাচ্ছি।
পর্যায়ে যে কমিটিগুলো আছে, সরকার যদি এই কমিটিগুলোকে সক্রিয় করে তাহলে অনেকটা বাল্যবিবাহ কমে যাবে। তাছাড়া বাল্যবিবাহের জন্য যে হটলাইন নাম্বারগুলো আছে, বিশেষ করে one zero nine, triple nine, এটাকে আরো জোরদার করা। আবার বাল্যবিবাহের জন্য যে আঠারোর নিচে এবং একুশের নিচে যে আমাদের ইয়ে আছে, সেই জায়গাটাতে বেসরকারি সরকারি সকলভাবে সচেতনতা বৃদ্ধি করা।